হ্যালো অডিয়েন্স অ্যান্ড ক্রিয়েটর্স, ঋতুস্রাব বর্ধক, ফোলানাশক, ব্যথা বেদনা প্রশমক এবং ক্যাস্টর অয়েল দু তিন ঘন্টার মধ্যেই দ্রুত কাজ করে এমন একটি গাছ নিয়ে আসলাম, যে গাছের নাম হলো ভেরেন্ডা। এই ভেরেন্ডা ইংরেজি নাম ক্যাস্টর প্লান্ট এবং বৈজ্ঞানিক নাম রিসিনাস কমিউনিস। এর মধ্যমাকৃতির অর্থাৎ আট থেকে দশ ফিট লম্বা হয় এই গাছটি। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর গাছটি, বৃক্ষ, এটা একদম নরম তুলতুলে গাছ। হ্যাঁ, পাতা আকারে অনেক বড়। এই দেখুন পাতা আকারে অনেক বড়। এই যে সুন্দর করে দেখুন আপনারা, দেখতে হাতের পাঞ্জার ন্যায়, পাতাগুলো হাতের পাঞ্জার ন্যায়। এই যে দেখুন পাতাগুলো হাতের পাঞ্জার ন্যায়, কণ্টকযুক্ত গুচ্ছ, গোলাকার নরম ফল ধরে এবং ফলের ভিতর বীজ হয় এবং দেখা গেছে যে বীজগুলো দেখতে জয়ফলের মতো তিন ফলক বিশিষ্ট। বীজের খোসা ছাড়িয়ে নিলে মসৃণ ধরনের শ্বাস পাওয়া যায়। বীজের খোসা ও শ্বাসে রিসিন নামক এক প্রকারের মারাত্মক বিষ পাওয়া যায়, কিন্তু বিষ থেকে নিষ্কাশন তেলে এই বিষ থাকে না। এই তেলই ক্যাস্টর অয়েল নামে পরিচিত ও চিকিৎসকদের কাছে সমাদৃত। এটি পাওয়া যায় বাংলাদেশ, পাকিস্তান, ভারত। মেজাজে দ্বিতীয় শ্রেণীতে উষ্ণ ও শুষ্ক। হে অডিয়েন্স, এর ক্রিয়া ও গুণ শ্লেষ্মা নিঃসারক এবং সকল শীতল প্রকৃতির রোগে হিতকর, পেটকে নরম করে, দূষিত পদার্থ দ্রবণ করে এবং শোথ, হাঁপানি, কাশি, পক্ষাঘাত ও মুখের পক্ষাঘাতে ফলপ্রদ, ঋতুস্রাব বর্ধক, ফোলানাশক, ব্যথা বেদনা প্রশমক এবং এই ক্যাস্টর অয়েল, ক্যাস্টর প্লান্ট বীজের তেল কড়া রেচক এবং সাধারণত দু তিন ঘন্টার মধ্যেই কাজ করে। বীজের শ্বাস পাঁচটি পর্যন্ত মাত্রা এবং পাতা পাতা এই যে দেখুন পাতা সাত থেকে বারো গ্রাম, তেল পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম। ক্ষতিকর পাকস্থলীর জন্য অতিমাত্রায় মুস্তকি কাতিরা এবং সংশোধন। ব্যবহার অংশ পাতা, বীজ এবং বীজের তেল। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পাতা। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্যই শুভকামনা, ভালোবাসা অফুরন্ত।